কুষ্টিয়াতে আসলেই দেখতে পাবেন রাস্তার দুপাশে যে সমস্ত মিলগুলো আছে, এই মিলের উপরে ছোট ছোট ঘর মতো বানানো। আসলে এই ঘরগুলা কিসের জন্য বানানো এবং কি থাকে এই ঘরগুলাতে, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা বানালাম। দেখতে পাচ্ছেন আমি যেখানে থাকি এটা সেই মিল। আমাদের এই মিলের উপরেও অনেকগুলো ঘর বানানো আছে। একদম উপরে এই ঘরগুলো থাকে, নিচের থেকে প্রায় 15-20 তলা হবে উচ্চতা। উপর থেকে সম্পূর্ণ খাজানগরকে দেখতে পাচ্ছেন। এখানে আসলে দেখতে পাবেন শুধু দুই পাশে শুধু মিল আর mill, rice mill, auto rice mill. এই যে উপরে চলে এসেছি প্রায় ঘরের কাছাকাছি। আমাদের এখানে দুইটা পাশাপাশি দুইটা ঘর। উপরে উঠবো এই মই দিয়ে, উঠে দেখাবো ঘরের ভিতরে আসলে কি থাকে। যারা দেখেননি তাদের জন্য দেখতে পারবেন যে এই ঘরগুলোতে আসলে কি থাকে। ফাইনালি চলে এসেছি ঘরের ভিতরে। ঘরের ভিতরে তেমন কোনো কিছু নেই, শুধু এখানে এই মেশিনটা অপারেট করার জন্য বা ঘোরানোর জন্য কিছু বেলপুলি এবং একটা মোটর। আসলে এই বেলপুলি এবং মোটরটা এখানে ঘরের ভিতরে থাকে, আর এই মেশিনটাই যেন এর উপর দিয়ে যেন পানি প্রবেশ করতে না পারে এই জন্য ঘরটা বানানো হয়। এই যে পাশে এই ঘরটার ভিতরে ভালোভাবে দেখতে পাচ্ছেন এই যে মোটরের শ্যাফট এবং বেল্ট। এই বেল্টের উপরে যদি পানি পড়ে তো বেল্টটা অনেক সময় নষ্ট হয়ে যায়, স্লিপ করে, এর কার্যকর ক্ষমতা কমে যায়। এই যে মোটরটা আছে, একটু অন্ধকার অন্ধকার, ঘরের ভিতর কোনো লাইট নাই। মূলত এই মোটর এবং এই বেল্টগুলোকেই প্রোটেক্ট, বৃষ্টির পানির থেকে প্রোটেক্ট করার জন্য এই ঘরগুলো বানানো থাকে। এটা উপরে উঠলে অনেকটাই ভয় লাগে, হঠাৎ করে আপনাকে উঠতে পারবেন না, এতটা উচ্চতা। ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছেন, ওই ঘরটার মধ্যে সুন্দরভাবে দেখা যাচ্ছে এই শুধু একটা পুলি এবং বেল্ট এবং একটা মোটর। আর এই মেশিনটার মাথায় যেন পানি প্রবেশ করতে না পারে। এর ভিতরে শুকনো ধান ওঠানোর কাজ করে এই মেশিনটা। যদি পানি প্রবেশ করে ধানটা ভিজে যাবে, এই কারণে মূলত ঘরটা করা থাকে। দেখতে পাচ্ছেন কত উপরে আছি এখন।
প্রায় 20 তলা, 20 তলা তো হবেই, 15-20 তলা তো হবেই। দেখতে পাচ্ছেন বেল, এই ঘরেও একটা এই যে পাশেই মোটর আছে, অন্ধকার, অনেক উঁচু, হঠাৎ করে আপনারা কেউ উঠতে পারবেন না। এবং আপনাদের ওই যে দেখতে পাচ্ছেন নিচে অনেক ছেলেপেলে আছে, ওরা দাঁড়ায় আছে, কত ছোট দেখা যাচ্ছে। উপর থেকে কুষ্টিয়া খাজানগর, ওই সিঁড়ি দিয়ে উঠেছিলাম উপরে ঘরে, আবার নেমে পড়েছি। এক ঝলকে পাখির চোখে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খাজানগর। তাকালে দূরে শুধু মিল আর মিল দেখা যায়, শুধু রাস্তা দিয়ে গেলে দুপাশে শুধু মিল আর মিল দেখতে পাচ্ছেন। সামনে শুধু ওই যে উঁচু উঁচু খালি মিল করা।
হুম।
অনেকটা সময় নিয়ে ভিডিওটা বানালাম, ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।